রাহুল সেই দিন এক পুরনো ক্লায়েন্টের সাথে দেখা করতে বেরিয়েছিল। কাজটা ছোট ছিল, কিন্তু জায়গাটা সেই পুরনো, সেই পাড়া, যেখানে সে একসময় প্রিয়ার সাথে চায়ের চুমুক নিত। গলিগুলো তেমনই ছিল, কিন্তু দোকানগুলোর নাম পাল্টে গিয়েছিল, দেয়ালগুলো নতুন রঙে সেজেছিল, কিন্তু কিছু স্মৃতি আজও সেই ইটগুলোতে বন্দী ছিল। গাড়ি থেকে নামতেই রাহুল যেন অতীতে নেমে গেল। হাঁটতে হাঁটতে সে মোড়ের কাছে পৌঁছাল, যেখানে তার চোখ একটি ছোট দোকানের ওপর স্থির হয়ে গেল। একটি কাঠের ঠেলা, যার ওপর আম, কলা, কমলালেবু আর কিছু সবজি সাজানো ছিল। পাশে পুরনো গ্যাস স্টোভ, যার উপর চা ফুটছিল, দুটো বেঞ্চ, একটা লোহার বাক্স, কিছু গ্লাস আর একটা কাপড়ের ঝোলা। সেই সাদাসিধে দৃশ্যের মাঝে দাঁড়িয়েছিল এক নারী, শ্যামলা, ঘামে ভেজা, কপালে একটা বড় তিল। হাতে চায়ের কেটলি নিয়ে সে কখনো চা ছেঁকে, কখনো ফল ঝেড়ে, তো কখনো খদ্দেরকে জিজ্ঞেস করত, কি দেব সাহেব, চা নাকি ফল? রাহুলের পা সেখানেই থমকে গেল। সেই মুখ, সেই হাঁটা, সেই তিল, সবকিছু পরিচিত ছিল, কিন্তু বিশ্বাস করার মতো নয়। সে প্রিয়া ছিল, সেই প্রিয়াই যার সাথে সে সাতটি পাকে ঘুরেছিল, সেই যাকে সে কথা দিয়েছিল, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আর আজ সেই প্রিয়াই রোদে দাঁড়িয়ে চা আর ফল বিক্রি করছে, হয়তো জীবনের যুদ্ধ লড়তে লড়তে, হয়তো নিজের মেয়ের চিকিৎসার বোঝা বইতে বইতে, আর সর্বোপরি নিজের স্বাভিমান বাঁচানোর জন্য প্রতিদিন সকালে নিজের সাথে এক নতুন লড়াই লড়তে লড়তে। রাহুলের ঠোঁট শুকিয়ে গেল। সে তাড়াতাড়ি রুমাল বের করে মুখ ঢেকে নিল। সে এখন আর আগে রাহুল ছিল না। মুখ ভারী, গায়ের রং পরিষ্কার, দামি পোশাক আর চলনে রুচিবোধ। কিন্তু সেই মুহূর্তে সেই নারীর সামনে সে আবার সেই পুরনো রাহুল হয়ে গেল, যে প্রিয়ার চোখ দেখে তার মনের সব কথা পড়ে নিত। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। ভিড় ছিল, কিন্তু আওয়াজগুলো গায়েব। শুধু একটা কোলাহল ছিল যা তার ভেতর থেকে উঠে আসছিল।
প্রিয়া নিজের কাজে মগ্ন ছিল। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু তার সংকল্পে কোনো আপোষ ছিল না। রাহুল নিজেকে সামলাল আর ধীরে ধীরে তার কাছে গেল। একপাশে দাঁড়িয়ে বলল, এক কাপ কড়া চা আর কিছু আম দেখান। প্রিয়া না দেখেই চা ছাঁকা শুরু করল এবং ঝোলা থেকে আমের ঝুড়ি বের করল। রাহুলের চোখ ঝুড়ির পাশে রাখা একটি পুরনো ছবির ওপর আটকে গেল। এক নিষ্পাপ শিশুর হাসি, দুর্বল মুখ, কিন্তু উজ্জ্বল চোখ, যেন আজও কাউকে বাবা ডাকার আশা নিয়ে আছে। রাহুল থমকে গেল। সেই ছবিটা তার শিরায় শিরায় মিশে গেল। কিন্তু সে নিজেকে থামাল না। সামনে আসার সাহস হল না কিছু জিজ্ঞেস করার। শুধু বলল, এই আমগুলো কত?
প্রিয়া উত্তর দিল, সকালে আনা হয়েছে সাহেব, মিষ্টি আছে, একটু শুকিয়ে গেছে, 100 টাকা কিলো, খেয়ে দেখতে পারেন। সবগুলো দিয়ে দিন, রাহুল বলল। প্রিয়া চমকে উঠল, তারপর না হেসে মাপতে লাগল। 8 কিলো হয়েছে সাহেব, 800 টাকা হবে। সব নিচ্ছেন যখন তখন 640 টাকা দিন। রাহুল চুপচাপ পকেট থেকে দুটো 500 টাকার নোট বের করে দিয়ে দিল। সে ঘুরে দাঁড়াতে যাবে, এমন সময় পেছন থেকে আওয়াজ এলো, সাহেব, 200 টাকা বেশি দিয়ে দিয়েছেন, ভিক্ষা চাই না। রাহুল থেমে গেল। প্রিয়া কাছে এলো, তার হাতে 200 টাকা দিয়ে সেই শান্ত গলায় বলল, ইজ্জত বাঁচানোর জন্যই এই দোকান, দুর্বল নই। রাহুলের চোখ জলে ভরে গেল। সে চুপ রইল। তারপর কাঁপানো গলায় জিজ্ঞেস করল, তোমার স্বামী কিছু করে না? প্রিয়া গভীর শ্বাস নিল। কেটলি রাখতে রাখতে বলল, 12 বছর আগে ডিভোর্স হয়ে গেছে সাহেব। রাহুলের হৃদয় যেন কেউ মচকে দিল। সে এক মুহূর্তের জন্য থেমে গেল। তারপর ঝোলা সামলাতে সামলাতে ধীরে ধীরে সেখান থেকে সরে যেতে লাগল। কিন্তু তার চোখ তখনও সেই ছবির উপর আটকে ছিল, যেখানে সেই মুখটা ছিল যে হয়তো আজও তাকে চিনতে পারত।
প্রিয়া এখন আম গোছাচ্ছিল। স্টোভ বন্ধ, ঝোলায় বাকি ফল রেখে ক্লান্ত পায়ে বাক্স তুলে নিয়ে চলল। রাহুল তখনও কিছুটা দূরত্বে দাঁড়িয়েছিল, হাতে ঝোলা, কিন্তু হৃদয়ে ঝড়। মনে প্রশ্ন উথলে উঠছিল, ও কি আমার মেয়ে ছিল? আমি কি সত্যি সবকিছু হারিয়ে ফেললাম? বেশি চিন্তা করার সাহস তার ছিল না। শুধু পা দুটো আপনা আপনি প্রিয়ার পেছনে চলতে লাগল। গলিটা ছিল সরু, ঝুলন্ত বিদ্যুতের তার, ছাদ থেকে টপকে পড়া জল, দেয়ালে মুছে যাওয়া পোস্টার আর প্রতিটি দরজায় ক্লান্ত জীবন। কিন্তু প্রিয়া যেখানে থামল সেই জায়গাটা ছিল আলাদা। একটি ছোট ভাঙ্গাচোরা বাড়ি, যার বারান্দায় দুটো খাট পাতা ছিল। একটার উপর এক বৃদ্ধা শুকনো হাত, কোটরাগত চোখ নিয়ে চুপচাপ আকাশের দিকে তাকিয়েছিল। অন্য খাটের উপর এক 10 বছরের মেয়ে, দুর্বল, শ্যামলা, ফাঁকা চোখ, এলোমেলো চুল। পাশে একটা খেলনা পড়েছিল, কিন্তু সে সেটা ছুঁয়েও দেখছিল না। রাহুল সেখানেই থমকে গেল। প্রিয়া দরজা খুলে বোঝা নামিয়ে ভেতরে চলে গেল। কিন্তু রাহুলের চোখ সেই মেয়েটির ওপর আটকে গেল। সে আরিয়া ছিল, তারই নিজের মেয়ে। এখন আর কোনো ছবি নয়, কোনো ঝলক নয়, সত্য সামনে ছিল। রাহুল এক পা বাড়াল, কিন্তু বুকে কিছু একটা চেপে বসল। তার মেয়ে এত দুর্বল, এত চুপচাপ। মনে পড়ল সেই দিনটা যখন 1 বছরের আরিয়া তার কোল থেকে নামতেই চাইত না। আজ সে খাটে একা শুয়ে আছে, যেন জীবনের উপরও অভিমান করেছে। সে আর কাছে যেতে পারল না, শুধু দেয়ালের ছায়ায় দাঁড়িয়ে দেখতে লাগল। তার চোখ জলে ভরে এলো। মনে একটাই চিন্তা, এই নিষ্পাপ প্রাণ কেন আমার ভুলের শাস্তি ভোগ করছে? তখনই প্রিয়া বাইরে এলো, হাতে জলের গ্লাস। তার নজর রাহুলের উপর পড়ল আর সে এক মুহূর্তের জন্য থামল। মুখে না রাগ, না বিস্ময়, শুধু এক ক্লান্ত স্থির আওয়াজ, এ পর্যন্ত চলেই এলে। রাহুল কিছু বলতে পারল না, সে চোখ নামিয়ে নিল। প্রিয়া আরিয়ার দিকে তাকাল, তারপর রাহুলের চোখে চোখ রেখে বলল, দেখেও নিলে। হয়তো এবার বুঝতে পারছ একা সবকিছু সামলানো কত কঠিন।
রাহুলের গলা কাঁপছিল। এটা আরিয়া, তাই না? প্রিয়ার চোখ জলে ছলকে উঠল, কিন্তু সে কোনো অভিযোগ করল না। হ্যাঁ, সেই যে একসময় তোমাকে বাবা ডাকত, এখন শুধু অসুস্থ হয়ে পড়ে থাকে। রাহুলের ঠোঁট কাঁপল। সে নিজেকে সামলাল, তারপর আস্তে করে বলল, আমি জানতাম না যে পরিস্থিতি এতটা। প্রিয়া তার কথা কেড়ে নিল। জানলে কি করতে?
রাহুল চুপ। সে আরিয়ার দিকে তাকাল, যে তখনও সেই খাটে ছিল। তখনই আরিয়া পাশ ফিরল এবং তার ফাঁকা চোখ দিয়ে সামনে দেখল। তার চোখ রাহুলের সাথে মিলল। রাহুল ঘাবড়ে গেল, তাড়াতাড়ি পেছনে সরে গেল, যেন অপরাধ করার সময় ধরা পড়েছে। কিন্তু আরিয়া কিছু বলল না। সে শুধু দেখছিল, যেন কোনো ভুলে যাওয়া পরিচয় মনে করার চেষ্টা করছিল। প্রিয়া বলল, যদি সত্যি কিছু করতে চাও তবে একবার ওর সামনে যাও, না ভূতের মতো, না লুকিয়ে, শুধু একবার বাবা হয়ে। রাহুল দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। আরিয়া এখন খাট থেকে একটু উঠে বসেছিল। তার মুখে সেই ক্লান্ত নিষ্পাপতা ছিল যা সেই শিশুদের মধ্যে দেখা যায় যারা কম কথা বলে, বেশি কষ্ট সহ্য করে। সে তার মায়ের দিকে দেখল, তারপর সেই অপরিচিত মানুষটির দিকে, যার চোখে ভয়, অনুশোচনা আর এক না বলা আশা ছিল। প্রিয়া আরিয়ার কাছে গেল, আলতো করে তার মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, বেটা, এ তোমার বাবা। আরিয়া কিছু বলল না, শুধু চোখ তুলে রাহুলকে দেখল, তারপর নিচে। রাহুল নিজেকে আটকাতে পারল না। সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং আরিয়ার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। জল গড়িয়ে পড়ছিল। কাঁপানো গলায় বলল, আমি অনেক বছর চুপ ছিলাম বেটা, অনেক বড় ভুল করেছি, তোমাকে ছেড়েছি, তোমার মাকে ছেড়েছি আর নিজেকেও হারিয়েছি। জানি না এখন আমার কোনো অধিকার আছে কিনা, কিন্তু তুমি কি আমাকে একবারের জন্য ক্ষমা করতে পারো? আরিয়ার চোখে রাগ ছিল না, শুধু একটা শূন্যতা ছিল যা বলছিল, এত বছর কোথায় ছিলে বাবা? নীরবতা ছেয়ে রইল। তারপর আরিয়া ধীরে ধীরে হাত বাড়াল এবং রাহুলের অশ্রুসিক্ত মুখ স্পর্শ করল। কোনো শব্দ বের হল না, কিন্তু সেই স্পর্শে সেই সব ছিল যা একটি শিশু কখনো বলতে পারেনি। আরিয়া উঠল এবং আস্তে করে রাহুলের গলা জড়িয়ে ধরল। রাহুল তার মেয়েকে বুকে চেপে ধরল, কাঁদতে লাগল। তার কান্নার মধ্যে এখন দুর্বলতা নয়, বরং সেই যন্ত্রণা ছিল যা বহু বছর ধরে তার আত্মায় বন্দী ছিল। প্রিয়া পাশে দাঁড়িয়েছিল, চোখ ভেজা কিন্তু চুপ। সে আরিয়ার মাথায় হাত রাখল এবং সেই নীরবতার মধ্যে সবকিছু বলা হয়ে গেল।
আরিয়া আবার খাটে শুয়ে পড়েছিল। পাশ ফিরে দেয়ালের দিকে মুখ করে নিল। হয়তো চোখ বন্ধ ছিল, বা হয়তো সে সেই স্পর্শটা এখনও বুকে ধরে রেখেছিল। রাহুল সেখানেই মাটিতে বসেছিল, চুপ, নির্বাক। তার চোখ আরিয়ার উপর ছিল, কিন্তু ভেতরে এক ঝড় বইছিল। মন বারবার বলছিল, জিজ্ঞেস কর, তুই কি আবার ওর বাবা হতে পারিস?
প্রিয়াকে বল, তুই কি ওর সাথে আবার জীবন কাটাতে পারিস? কিন্তু তার চোখ প্রিয়ার দিকে গেল। সে চুপ করে দাঁড়িয়েছিল। না কোনো ইঙ্গিত, না কোনো বাধা, শুধু সেই ক্লান্ত পলক যা কোনো কৈফিয়ত চাইছিল না। রাহুল হাতের তালু মাটিতে ঠেকাল, ধীরে ধীরে উঠলেন এবং আরও একবার আরিয়াকে দেখলেন। কিছু বলতে চাইলেন, কিন্তু শব্দগুলো হৃদয়ের ব্যথায় ডুবে গেল। সে ঘুরল, এক পা চলল, তারপর থামল, যেন হৃদয় তাকে পিছন থেকে টানছিল। কিন্তু জীব বলছিল, এখন নয়। কোনো আওয়াজ না করে সে গলি থেকে বাইরে বেরিয়ে গেল। না দরজা ঠুকল, না বিদায় জানাল, শুধু চলল, যেন হেরে নয়, বরং সময়ের ঋণ শোধ করার অঙ্গীকার নিয়ে। গাড়ির কাছে পৌঁছাল, দরজা খুলল, কিন্তু বসার আগে আকাশের দিকে তাকাল। জনশূন্য আকাশ, শান্ত বাতাস, আর কোথাও গভীর থেকে উঠে আসা একটা আওয়াজ, তুই ফিরবি তো? সারা রাত রাহুল ঘুমাতে পারল না। পাশ ফিরতে ফিরতে তার চোখের সামনে শুধু আরিয়ার মুখ ঘুরতে থাকল, সেই চোখ যা কিছু বলেনি কিন্তু সব বলে গিয়েছিল। বালিশে মাথা রাখল, কিন্তু ঘুম যেন আরিয়ার কাছে চলে গিয়েছিল। সে নিজেকে বলল, আমি আজ শুধু দেখে ফিরেছি, এবার বাকি সেই ভালোবাসা, সেই সঙ্গ যা একটি মেয়ের সবার আগে তার বাবার কাছ থেকে পাওয়া উচিত। রাত চোখের পলকে কেটে গেল। সকাল হতেই রাহুল উঠে দাঁড়াল। তার পদক্ষেপ এখন ভয় নয়, এক দীর্ঘ সংকল্প ছিল। সে সেই কোণের দোকানে গেল যেখানে সে একসময় প্রিয়ার জন্য চুড়ি কিনত। আজ তার হাত কাঁপল না, মুখে এক স্থিরতা ছিল যা সময় থেকে অনেক কিছু শেখার পর আসে। সে একটি ছোট প্যাকেট বানাল, কিছু রঙিন চুড়ি, এক জোড়া কানের দুল আর একটি সাদা মঙ্গলসূত্র। মূল্যবান কিছু নয়, কিন্তু প্রতিটি জিনিসে এক অসম্পূর্ণ সম্পর্কের পূরণ লুকিয়েছিল। সেখান থেকে মুদি দোকানে গেল। দুধ, ফল, ওষুধ, বিস্কিট, কিছু বই আর একটি ছোট্ট পুতুল। সবকিছু সে নিজের হাতে প্যাক করালো। সে চাইছিল না যে আজ কোনো শিশু তাকে শুধু গলা লাগানোর এক অপরিচিত ভাবুক। আজ সে পুরো বাবা হয়ে যেতে চেয়েছিল। দুপুর গড়াচ্ছিল, গরম কিছুটা কমেছিল। রাহুল গাড়ির ডিকি বন্ধ করল এবং সেই গলির দিকে বাড়ল যেখানে গতকাল তার জীবনের সবচেয়ে গভীর আয়নাটা দেখা হয়েছিল। গলি তেমনই ছিল, টপকানো ট্যাঙ্ক, সরু দরজা আর প্রতিটি চৌখাটে ক্লান্ত জীবন। কিন্তু আজ রাহুলের চাল আলাদা ছিল। গতকাল তার পা কাঁপছিল, আর তাতে ভরসা ছিল।
রাহুল থেমে গেল, গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে সেই বাড়ির দিকে বাড়ল যাকে সে নিজের থেকে কখনো অনেক দূরে করে দিয়েছিল। আরিয়া তাকে দেখল। এবার তার মুখে অপরিচিত ভাব ছিল না। সে একটু চমকে গেল, কিন্তু চোখে হালকা উজ্জ্বলতা ছিল। বাবা, সে আস্তে করে বলল।
রাহুল আর থামতে পারল না। সে বাহু প্রসারিত করল এবং আরিয়া দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আরিয়ার এই জড়িয়ে ধরা এবার দ্বিধাহীন ছিল, যেন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে এটা শুধু এক মুহূর্তের নয়, এবার প্রতিদিনের হবে। রাহুল তাকে কোলে তুলে ভেতরে নিয়ে গেল। প্রিয়া দরজায় দাঁড়িয়েছিল, চুপচাপ দেখছিল, না হাসি, না প্রশ্ন, শুধু তার চোখে অপেক্ষার নীরবতা। রাহুল আরিয়াকে খাতে বসাল, তারপর ডিকি থেকে আনা ব্যাগ খুলল। ওষুধ, দুধ, ফল, বই, একটি পুতুল, সব এক এক করে সামনে রাখল। তারপর পকেট থেকে সেই ছোট প্যাকেটটা বের করে প্রিয়ার দিকে এগিয়ে দিল। এটা তোমার জন্য, সে আস্তে করে বলল। প্রিয়া তাকে দেখল, তারপর প্যাকেট খুলল। চুড়ির মাঝে মঙ্গলসূত্র দেখে সে থমকে গেল। তার চোখ ভিজে গেল। কিছু বলতে চাইল, কিন্তু আওয়াজ ভেতরেই ভেঙে গেল। রাহুল কাছে এলো, খুব আস্তে করে বলল, সেদিন তুমি কিছু বলনি, কিন্তু তোমার চোখে আমি দেখেছি তুমি সব হারনি। যদি ক্ষমা করতে পারো, তবে এবার শুধু আরিয়াকে নয়, আমাকেও নিজের করে নাও। প্রিয়া কাঁপছিল। সে মঙ্গলসূত্রটা ধরল, অনেকক্ষণ দেখল, তারপর ধীরে করে বলল, যদি আবার সেই ভুল করো, তবে এই চুড়ি কখনো পরব না। রাহুলের চোখ জলে ভরে গেল। সে মাথা নিচু করে বলল, এবার না তোমার সাথে, না নিজের সাথে কোনো মিথ্যে বলব। সেই সন্ধ্যায় রাহুল প্রথমবার সেই বাড়িতে থাকল, যেখানে কাল পর্যন্ত সে লুকিয়ে দাঁড়িয়েছিল। আজ সেই বাড়ি থেকে আরিয়ার খিলখিল হাসি শোনা যাচ্ছিল। প্রিয়া রান্নাঘরে ছিল, স্টোভে চা চড়েছিল, আর গ্যাসের ধীর আওয়াজের সাথে চুড়ির ঠুনঠুন শব্দ শোনা যাচ্ছিল। সেই মঙ্গলসূত্র এখন তার গলায় ছিল, যাকে বহু বছর আগে অশ্রুতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। আরিয়া দরজায় বসে তার নতুন বইগুলো উল্টাচ্ছিল। মাঝে মাঝে রাহুলকে দেখে হাসছিল, যেন চোখ দিয়ে বলছিল, আর কখনো যেও না বাবা। রাহুল জানালার পাশে বসেছিল। তার মুখ ক্লান্ত নয়, শান্ত ছিল। বহু বছর পর তার না সম্পদ মনে ছিল, না দোকান, শুধু এই তিনটি জীবনকে দেখতে পাচ্ছিল, যারা আজ একসাথে নিঃশ্বাস নিচ্ছিল। কিন্তু সুখের শুরুর আগে কিছু অসম্পূর্ণ পৃষ্ঠা বন্ধ করতে হতো।
পরের দিন সকালে রাহুল নিজের দোকানে পৌঁছাল। সেখানে তার বড় ভাই দাঁড়িয়েছিল, মুখে বিস্ময়ে। দুদিন ধরে ফোন বন্ধ, দোকান বন্ধ, কোথায় ছিলে? রাহুল শান্ত রইল, চেয়ার টেনে বসল এবং স্থির আওয়াজে বলল, এবার এই দোকান আর আমার জীবন আমার ইচ্ছায় চলবে। ভাই চমকে গেল, হাসার চেষ্টা করল, মানে কি?
রাহুল তার চোখের দিকে তাকাল। মানে হল, এখন আমি আমার সম্পর্কগুলো আবার বাঁচতে চাই। আমার ভুলগুলো ক্ষমা নয়, শুধরাতে চাই। পাগল হয়ে গেছিস? ভাই চিৎকার করল। তোর জীবন আমরা সামলেছি, নইলে তুই কোথাও থাকতিস না। সেই মহিলা যে তোকে ছেড়ে গিয়েছিল। রাহুল কথা কেড়ে নিল। না, সেই মহিলা যে আমার সব কিছু ছিল এবং যাকে আমি চুপ থেকে হারিয়ে দিয়েছিলাম। এবার আমি চুপ থাকব না। ভাই তেতে উঠল, তাহলে দোকান ছেড়ে দিবি? রাহুল হালকা হাসির সাথে বলল, না, এবার দোকান আমার সাথে চলবে, তবে মানবিকতার সাথে, টাকার পেছনে ছুটতে ছুটতে নয়, মেয়ের হাসি আর স্ত্রীর ইজ্জতের সাথে। ভাই চুপ করে গেল। বহু বছর পর সে তার ছোট ভাইকে একজন মানুষের মতো দাঁড়িয়ে থাকতে দেখল, যে আর মাথা নত করছিল না। রাহুল সেই দিন বাড়ি ফেরার পথে চুপ ছিল, কিন্তু তার শান্তি মুখে ঝলক দিচ্ছিল। রাস্তায় এসে ফল, ওষুধ আর দুটো স্কুল ব্যাগ কিনল। প্রিয়ার বাড়িতে পৌঁছাল তো সে দরজায় দাঁড়িয়েছিল, যেন অপেক্ষায়। রাহুল ব্যাগগুলো রাখল, আরিয়াকে ডাকল আর চুপচাপ বলল, এবার কেউ আমাদের আলাদা করতে পারবে না। আরিয়া দৌড়ে গিয়ে তার কোমর জড়িয়ে ধরল। প্রিয়া পিছনে এলো, তার হাত ধরল। তিনজনই চুপ ছিল, কিন্তু সেই নীরবতার মধ্যে এখন যন্ত্রণা নয়, এক নতুন শুরু ছিল। গল্প এখানেই শেষ হয় না। এখান থেকেই ছড়িয়ে যাওয়া সম্পর্ক আবার এক ঘরে নিঃশ্বাস নিতে লাগল। এক ভাঙা মানুষ আবার বাবা, স্বামী আর সবার আগে মানুষ হয়ে গেল। কখনো কখনো আমরা চুপ থেকে সেই কথাগুলো হতে দেই যা সম্পর্ক ভেঙে দেয়, কিন্তু যখন সময় দ্বিতীয় সুযোগ দেয়, তখন তা শাস্তি নয়, এক আয়না নিয়ে আসে, যা দেখায় যে আমরা কি হারিয়েছি। প্রশ্ন, আপনি কি কখনো আপনার কোনো আপনজনকে শুধু এই কারণে হারিয়েছেন যে আপনি চুপ ছিলেন বা সময় থাকতে সঙ্গে দিতে পারেননি? আপনি কি আজও কারো ফিরে আসার অপেক্ষা করছেন? আপনার গল্প শেয়ার করুন। যদি এই গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এটি আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন। এমন আবেগপূর্ণ গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনজনের খেয়াল রাখুন, সম্পর্কের দাম বুঝুন। জয় হিন্দ, জয় ভারত।